আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো নেহারির একটা রেসিপি। আমি এখানে ঈদের দিনে নেহারির হাড্ডিগুলোকে ভালো মতো ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, সাথে আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া, লবণ সামান্য সামান্য দিয়েছি। দিয়ে দিয়ে ভালো মতো সিদ্ধ করে আমি এরকম ঠান্ডা করে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এখন রাত্রে বের করে রেখেছি, সকালবেলা রান্না করতেছি। একটা প্যানে আমি তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, আর সাথে এলাচ ও দারচিনি দিয়ে দিলাম। আর এখানে দুইটা পেঁয়াজ, দুইটা রসুন এরকম কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিব। যেহেতু আমার ইয়েগুলো আগে থেকে সিদ্ধ করা, এই জন্য এখন অত বেশি সময় লাগবে না। তারপরে এই পেঁয়াজ রসুনগুলোকে বেরেস্তার মতো কালার করে নেব, ওই ওই পর্যন্ত ভেজে নেবে। এই যে ভাজা হয়ে গিয়েছে আমার, আর আর ভাজা লাগবে না। এই অবস্থায় আমি এর মধ্যে যেহেতু আগে থেকে আদা রসুন বাটা দেওয়া বা মশলাগুলো কম কম দেওয়া আছে, এখন আরেকটু অল্প অল্প করে দিব আর কি। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা পেঁয়াজ ও রসুনের সাথে ভালো করে একটু ভেজে নিব। তারপরে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু গরম পানি দিয়ে এই মশলাটা একটু কষিয়ে নেব। আর এখানে আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো মতো কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে উঠে আসবে, ওই পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করা এই হাড়গুলো দিয়ে দিব, হাড্ডিগুলো দিয়ে দিব। ভিতরের যে ঝোল, তেল, চর্বি যা আছে সবগুলো দিয়ে দিব একসাথে। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে বক্স ধুয়ে পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আরেক আরও একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, প্রায় হাফ চা চামচের মতো হবে। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি প্রায় পাঁচ মিনিটের মতো, যাতে ঝোলটা আর একটু কমে যায়। আবার ঢাকনা দিয়ে দিব আরও পাঁচ মিনিটের জন্য।
এরপর যে আমি এখানে আগে থেকে জাল করে রাখা হাফ কাপ গরুর দুধ নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ চালের গুঁড়া। এখানে চালের গুঁড়া, ময়দা, আটা, যার কাছে যেটা আছে সেটাই ব্যবহার করতে পারবেন। আর চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও ব্যবহার করা যাবে। দুধটা দিলে খেতে ভালো লাগে। তারপরে হাফ চা চামচ থেকেও কম সামান্য একটু চিনি দিলাম, দিয়ে ওটা মিশ্রণটা ভালো মতো তৈরি করে নিয়েছি। তারপরে একটা ঝোল টেনে গিয়েছে, ঢাকনা খুলে দেখলাম। তারপরে এই মিশ্রণটা, দুধ ও চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে দিব এর সাথে, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দিব এখানে আমি দুই ফালি লেবুর রস। লেবুর রসটা দিলে এটার টেস্ট চেঞ্জ হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। তারপরে সব কিছু একসাথে ভালো মতো নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিট জাল করে নেব। লবণটা চেক করে দেখেছি আমি, হয়ে গিয়েছে। এই যে ঢাকনা দিয়ে আরও দুই তিন মিনিট জাল করে নিয়েছি, হয়ে গিয়েছে আমার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। এই যে সাব করে দেখাচ্ছি আপনাদেরকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।